কয়েকটা বিষয় নিয়ে কথা বলার জন্য লাইভটা করা। দীর্ঘদিন ধরে বিশেষ করে আমি, আপনারা দেখবেন যে আমার যে ভিডিও পোস্টিংয়ের যে ব্যাপারটা, এটা দীর্ঘদিন এই কয়েক বছর, আমার নিজেরও হিসাব নাই, আমি আমার কাছে যেটা ভালো লাগে সেটা ভিডিওটা পোস্ট করার চেষ্টা করি। তো একটা সময় আমি জানতাম না যে ইউটিউব থেকে আসলে অনেক টাকা ইনকাম করা সম্ভব বা কীভাবে ইনকাম করা সম্ভব, যেটা আমি আস্তে আস্তে ইউটিউব থেকে এবং আমার আশেপাশে যারা ফ্রেন্ড সার্কেল ছিল এদের মাধ্যমে জানতে পারি। তখন আমার একটা ইচ্ছা ছিল যে আমি যদি ইউটিউব থেকে কোনো সময় ইনকাম করতে পারি বাই নেচার, যদি সেটা 10 টাকাও হয় বা 10 লাখ টাকাও হয় বা 100 টাকাও হয়, এটার আমি যে টাকাটা হবে এটা আমি আমার পার্সোনাল কাজে বা আমি খাওয়ার জন্য বা আমি আমার ইউজ করার জন্য কোনো কিছু আমি এটাতে ব্যয় করব না। এইখান থেকে যে টাকাটাই পাই এর 75% টাকা আমি ডিরেক্টলি ব্যয় করব হচ্ছে রাস্তার লোকজনের জন্য, মানে পথশিশু বলেন বা বুদ্ধি প্রতিবন্ধী বলেন বা পরিচয়হীন যারা থাকেন তাদের পেছনে, এবং যদি কেউ কোনো সাময়িক বিপদে পড়ে, অসুবিধাতে পড়ে, তাকে একটা কোনোভাবে কোনো কিছু দিয়ে যদি হেল্প করা যায়। আর 25% টাকা যদি বলেন, সেটা হচ্ছে যে ভিডিও করার জন্যে অনেক সময় অনেক জায়গায় যেতে হয়, অনেক কিছু এক্সারসাইজ নিতে হয়, তো সেটা আমি চেষ্টা করব সেটাও আমার টাকা দিয়ে করার। বাই চান্স যদি আমি এটাতে কিছু টাকা অথবা আমার এটাতে লেগে যেতে পারি ভিডিওর কোয়ালিটি ইমপ্রুভ করার জন্য, বা ভিডিওর ম্যান লাগতে পারে, একটা মানুষের রাখলে তো সে ফ্রি অফ কস্টে আমাকে কাজ করে দিবে না, বা ভিডিও এডিটিং করতে গেলেও তো অনেক সময় মানে একটা সফটওয়্যার কিনতে হয় বা একটা লোক লাগে করার জন্য। সেই উদ্দেশ্যেই আসলে পরবর্তীতে ইউটিউবের ভিডিও পোস্টিংয়ের ব্যাপারটা শুরু হয়। এবং আমি নিয়মিত কন্টেন্ট করা আমার পক্ষে পসিবল না, বিশেষ করে নিয়মিত অনিয়মিত কোনোভাবে আমার পক্ষে কন্টেন্ট ক্রিয়েট করা পসিবল না, কারণ আমি আসলে একটা অফিসে জব করি যেখানে ডিউটি হচ্ছে উইদাউট হলিডে, সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন বা 31 দিন আমার ডিউটি থাকবে, এবং সেইখানে সকাল 7টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত আমার রেগুলার ডিউটি, মাঝে লাঞ্চ ব্রেক, টি ব্রেক আছে, বাট উইদাউট হলিডেতে আমরা তো ডিউটি করতে হয়, ইমার্জেন্সি গ্যাস প্লান্ট আমরা থাকি, তো সেখানে আসলে কোনো সুযোগ নেই হলিডে নেওয়ার। যাই হোক, তো এর মাঝে মাঝে যেটুকু সময় পাই, যদি কোথাও ঘুরতে যাই ছুটি নিয়ে বা কোথাও যাই, তো ওখানকার ভিডিও বা ওখানকার কোনো কিছু একটা পয়েন্ট নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করি। যদিও এখন পর্যন্ত আমার ইউটিউবে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়নি, এবং যে ওয়াচ টাইমের যে ব্যাপার সেটাও কমপ্লিট হয়নি, বা যদি শর্টসে বলেন যেটা সেটাও কমপ্লিট হয়নি। বাট আমি আসলে আশা নিয়ে আসি যে কোনো একদিন আপনাদের দ্বারাই আমি ইউটিউব থেকে কোনো কিছু ইনকাম করব এবং সেটা আমি ভালো কাজে ব্যয় করব। এবং আমি যখন ভালো কাজে ব্যয় করব, অবশ্যই আপনি যদি জানতে পারেন কোনো মাধ্যমে, আপনার ভালো লাগবে যে আমিও ওই চ্যানেলের একজন সাবস্ক্রাইবার বা সদস্য, যে চ্যানেল থেকে টাকা ইনকাম করার পরে ভালো কাজে ব্যয় করা হয়, কোনো নিজের গাড়ি কেনার জন্যে না, বাড়ি কেনার জন্যে না। এরকমটা না আমি ফেসবুক থেকে বা ইউটিউব থেকে টাকা ইনকাম করে বাড়ি করে আপনাদেরকে দেখাবো যে ফেসবুকের টাকা দিয়ে বাড়ি করছি, ফেসবুকের টাকা দিয়ে গাড়ি কিনছি, ফেসবুকের টাকা দিয়ে আইফোন 15 প্রো ম্যাক্স বা আইফোন 17 প্রো ম্যাক্স কিনছি, এরকমটা আমি কোনোদিন করবো না। আমার ভিডিও তো আপনার সামনে থাকবে। যদি কোনোদিন আপনারা এরকম দেখতে পান বা হয় বা প্রমাণ দিতে পারেন যে ফেসবুকের বা ইউটিউবের টাকা নিয়ে আপনি নিজের পার্সোনাল খরচ করছেন, তো আমি ওই দিনকে আপনাদের সামনে লাইভ করবো। আপনারা আমাকে যেভাবে শাস্তি দিবেন বা সেটা জুতার মালা পরে যদি বলতে বলেন তাও আমি সেটা করতে পারবো। আমি কনফিডেন্স যে আমি আমার লাইভ ফেসবুক থেকে বা ইউটিউব থেকে যদি কোনো সময় টাকা ইনকাম করি, যেটা একটু আগে বললাম ক্যালকুলেশন, এই পরিমাণ টাকা বা এই পরিমাণ সম্পদ বা এই পরিমাণ যেটাই হোক আমি টোটালি ব্যয় করবো হচ্ছে রাস্তায় পথশিশু বলেন, গরিব দুঃখী বলেন বা পরিচয়হীন যারা থাকেন, যাদেরকে আমরা পাগল বলি অনেকে, অনেকের ভাষায়, তাদের পিছনে আর কি, তাদেরকে একটু স্বাবলম্বী করার জন্য বা একটু তাদেরকে ভালো খাওয়ার জন্য বা একটু ভালো জামা কাপড় পরানোর জন্য আর কি। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো একটাই, আপনারা অনেক ভিডিও দেখেন, অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা অনেক ভালো ভালো খুবই ভালো মেসেজ দেয় আমাদেরকে কন্টেন্টের মাধ্যমে। আসলে আমার পক্ষে এতটা ভালো কন্টেন্ট তৈরি করে আপনাদের সাথে শেয়ার করার জন্য যে সময়, ভিডিও করার সময়, এডিটিং করার সময়, এতটা সময় আমার কাছে আসলে সবসময় থাকে না, যার কারণে আমি এগুলা করতে পারি না। আমি যেটুকু করতে পারি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করি। আর সেখান থেকে আশা করি যে কিছু সাবস্ক্রাইবার আসবে, কিছু লাইক কমেন্টস আসবে, ভালো কিছু আসবে, সেখান থেকে কিছু আর্নিং হবে এবং সেই টাকাটা আমি একটা সময় দিতে পারবো। অনেকেই দেখবেন আপনার ইউটিউবে দেখে থাকবেন বা ফেসবুকে দেখে থাকবেন যে মানুষজনকে অনেক টাকা দিচ্ছে বা অনেক কিছু গিফট করতেছে বা গাড়ি গাড়ি কিনে দিচ্ছে, অনেক স্বাবলম্বী করে ছাগল সেলাই মেশিন কিনে দিচ্ছে, ছাগল কিনে দিচ্ছে, গরু কিনে দিচ্ছে, ভ্যান কিনে দিচ্ছে, যেটা আমার পক্ষে এখন পর্যন্ত পসিবল হয়নি। তবে আমি অফলাইনে যেটুকু আমার পক্ষে সম্ভব, আল্লাহ আমাকে যেটুকু দিয়েছেন, যেটার মাধ্যমে আমি কাউকে কিছু করতে পারি সেটা করার চেষ্টা করি। এখন আমি অনলাইনে কোনো কিছু করি না, কারণ আমি অনলাইন থেকে কোনো কিছু আসলে এখন পর্যন্ত ওইভাবে বেনিফিটলি পাই নাই এবং দিতেও পারি না সবাইকে খুব ভালো মাপের কোনো কিছু, কারণ চাহিদা যেটুকু থাকে সেটুকু দিতে পারি না আমি হয়তো বা আমার কিছু বাধ্যবাধকতা থাকার কারণে। তো চেষ্টা করব আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা ভালো কন্টেন্ট ক্রিয়েট করে বা যারা যাদের কন্টেন্টের মাধ্যমে আর্নিং থেকে ঘরে বাড়ি না করে, গাড়ি না কিনে, বাড়ি না করে যারা এই গরিব দুঃখীদের পাশে দাঁড়ায়, তাদের পিছনে খরচ করতে চায় বা কোনো একটা অনুদানমূলক প্রতিষ্ঠানে খরচ করতে চায়, তাদেরকে অবশ্যই আপনারা পাশে থাকবেন। কারণ আপনি একটা সাবস্ক্রাইবার করলে আপনার কোনো টাকা পয়সা লাগতেছে না, কোনো কিছু হচ্ছে না, বা ওই সাবস্ক্রাইবার আপনার ঘাড়ের উপর বসে থাকতেছে না, বা আপনার থেকে ভাত মাছ কোনো কিছুই চাচ্ছে না। বাট আপনার ওই একটা সাবস্ক্রাইবার এরকম করতে করতে আরও 100 জনের সাবস্ক্রাইবার, 1000 জনের সাবস্ক্রাইবার, 1 লাখ জনের সাবস্ক্রাইবার, একটা সিঙ্গেল পার্সন, বাট আমার কাছে বা অন্যজনের কাছে যেটা হবে যে একটা কাউন্টেবল সংখ্যা দাঁড়াবে, আর কাউন্টেবল সংখ্যা দ্বারাই তারা একটা ভালো কিছু করতে পারবে ইন ফিউচার। এবং আপনি একটা সময় গর্বিত হবেন বা গর্ব করে বলতে পারবেন যে আমিও ওই চ্যানেলে একজন সম্মানিত সাবস্ক্রাইবার, যার সাবস্ক্রাইবারের কারণেই আজকে এই ইউটিউব চ্যানেলটা ভালো হয়েছে এবং তার দ্বারা ভালো কিছু সম্ভব হয়। এই জন্যই রিকোয়েস্ট করবো আপনাদের কাছে যে অবশ্যই চেষ্টা করবেন। আমাকেই সাবস্ক্রাইব করে রাখতে হবে এরকমটা না, যারা এরকম কাজ করে অন্তত তাদের সাথে থাকবেন। আপনার দ্বারা যদি কারো উপকার হয়, দেখবেন কারো উপকার করতে পারলে নিজের কাছে খুবই ভালো লাগে, এটা অন্যরকম শান্তি লাগবে, যে শান্তিটা আপনি মানে খুব ভালো পছন্দের খাবার খেলেও পাবেন না, বা আপনার পরিবারের সাথে থাকলেও পাবেন না, বা আপনি আপনার স্ত্রীর সাথে সময় কাটানোর পরেও পাবেন না। কিন্তু আপনি যদি কাউকে উপকার করতে পারেন মন থেকে, তখন সে যে দোয়া করে বা সেটা আপনি বুঝতে না পারলেও একটা ভিতরে যে শান্তি পাবেন, এটা আসলে অন্যরকম একটা শান্তি। এই জন্য চেষ্টা করবেন যারা এরকম অনুদানমূলক বা প্রাতিষ্ঠানিক বা সাহায্যমূলক করে তাদের অবশ্যই পাশে থাকবেন, তাদের সাথে থাকবেন এবং আপনার যেটুকু সম্ভব সেটুকু দিয়ে হেল্প করবেন। যেমনটা আমি আপনাদের থেকে টাকা পয়সাও চাইনি, বিকাশ নাম্বার দিয়ে বলি না টাকা দেন, আমি জাস্ট বলছি যে আমার চ্যানেলে যদি আপনার যদি সময় থাকে, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ আমার এখন পর্যন্ত ইউটিউবের কোনো রিকোয়ারমেন্ট ফুলফিল হয় না, যেমন 1000 সাবস্ক্রাইবার হয়নি, 4000 ঘন্টা ওয়াচ টাইমও হয়নি, এবং 90 মিলিয়ন যে শর্টস ভিডিও সেটাও হয়নি। যাই হোক, আসলে কথা বলতে বলতে অনেক কথা বলে ফেলছি। আমাকে ইতিমধ্যে আপনারা 5 জন, 6 জন, 20 জন করে দেখতেছেন, একজন লাইকও করছেন, ধন্যবাদ। আমি আসলে আপনাদের কাছে কৃতজ্ঞ যে আমার মতো একজনের ভিডিও আপনারা দেখতেছেন এবং লাইকও করতেছেন। যদি আমাকে শুনতে পান কমেন্টস করতে পারেন। আসলে আমি আসলে আপনাদেরকে যদি একটু নামটা দেখতাম যে আমাকে কোন কোন ভাই কোন ভাই আমাকে দেখতেছেন, যদি একটু কমেন্টস করতেন ভাইয়ারা, আমি আসলে তাদের নামটা একটু বলতে চাচ্ছিলাম যে আমার এই ভাই আমার সাথে ছিল এবং আমি আপনাকে মানে মনে রাখতে চাই এই আজকের এই কমেন্টসের মাধ্যমে। একটু কষ্ট করে যদি কমেন্টস করতেন, যারা ভাই আমাকে কষ্ট করে দেখতেছেন যারা, তাহলে আমি আপনাদের নামটা বলতাম ভাই। যাই হোক, আমার দুইজন ভাই আমাকে লাইক করছে। যাই হোক, আমি টাকা পয়সা চাওয়ার জন্য আসিনি, সাবস্ক্রাইবার চাওয়ার জন্য আসি নাই। যারা ভালো কাজ করবে আমি তাদের সাথে আছি। ইভেন আমি অনেকে সাবস্ক্রাইবার করে রাখছি। সাবস্ক্রাইব করতে তো টাকা পয়সা খরচ হচ্ছে না, আপনার ফোনে এমবি তো আপনি এমনিতেই খরচ করে ফেলবেন, এমনিতেও সময় শেষে এটা চলেই যাবে। তো তাহলে একজনকে সাবস্ক্রাইব করলে খুব বেশি বড় কিছু ক্ষতি হয়ে যাবে না। ও অপর দিকে যেটা হবে, যাকে সাবস্ক্রাইব করতেছেন তার মাধ্যমে একটা মানুষের উপকার হচ্ছে, একটা মানুষের ভালো কিছু হচ্ছে। যাই হোক, আল্লাহ ভরসা, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আপনারা চেষ্টা করবেন নিজে ভালো থাকার এবং আশেপাশে যারা আপনাদের প্রতিবেশী বা আপনাদের পাশে যারা থাকে, রাস্তায় চলাচলের সময় যারা আপনাদের পাশে থাকে তাদেরকে ভালো রাখার জন্যে। আপনার দ্বারা কেউ কোনো ক্ষতিতে পড়ুক বা কারো কোনো ক্ষতি হোক, এরকমটা আসলে আমি কোনো সময় আমি নিজে পার্সোনালি করি না। এবং আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, ভাই আপনারাও এমন কোনো কাজ করেন না যে আপনাদের দ্বারা কারো ক্ষতি হয়। দল মত নির্বিশেষে বাংলাদেশে অনেকগুলো রাজনৈতিক দল, অনেক রকম মতামত থাকবে, তার মানে এই না যে এই দল মতামত নিয়ে গ্যাঞ্জাম করতে হবে, ঝগড়া করতে হবে, মানে মারামারি করতে হবে। হতেই পারে আমার একদল পছন্দ, আপনার একদল পছন্দ। দল মত নির্বিশেষে যারা ভালো কাজ করে তাদের সাথে থাকবেন। দেখবেন যে আপনিও আল্লাহর তরফ থেকে ভালো কিছু পেয়ে যাবেন অটোমেটিক। যেমনটা বলে না, টিট ফর ট্যাট, আপনি কাউকে ইট মারলে পাটকেল খাবেন। তো আপনি কাউকে যদি ভালো কাজ করে কারো উপকার করেন, এই উপকারের ফলস্বরূপ আল্লাহ আপনাকে কোনো না কোনো মাধ্যমে দিয়ে দিবে, যেটা আপনি যখন পাবেন, হয়তো বা এখন পাবেন না, একদিন পরে পাবেন, 10 দিন পরে পাবেন, 1 মাস, 2 মাস, 1 বছর পরে পাবেন। কোনো না একটা কোনো সময় আপনি হতাশ হবেন না, কোনো না কোনো সময় আল্লাহ আপনাকে এর ফল দ্বিগুণ করে, দ্বিগুণ যে আরও বড় কিছু ফেরত দিয়ে দিবে আপনাকে। তখন আপনি বুঝতে পারবেন আসলে আমি একটা ভালো কাজ করছিলাম, যার ফলস্বরূপ আজকে এই প্রতিদিন আমি পেলাম। তো চেষ্টা করবেন সবাই সবাই জায়গা থেকে ভালো কিছু করার জন্যে। আমাদের আশেপাশে যারা প্রতিবন্ধী আছে, বুদ্ধি প্রতিবন্ধী, মানসিক রোগী যারা আছেন এবং যারা পথশিশু, সবাইকে সবার পাশে থাকে সবাইকে সাপোর্ট করার জন্য। ধন্যবাদ আপনাদের আসলে মূল্যবান সময় নিয়ে আমাকে দেখার জন্যে। অলরেডি আমার লাইফটা 11 মিনিট হয়ে গেছে। আমার দুই ভাই আমাকে এখনও দেখতেছেন কন্টিনিউ, দুইজন লাইক করছেন দেখতে পারতেছি। যদিও এখন পর্যন্ত আমি এখানে আসলে লাইভে কমেন্টস দেখা যায় কিনা তাও আমি জানি না। ফেসবুকেরটা আমি দেখতে পারছিলাম, বাট এখানে কমেন্টস দেখা কি যায় কিনা আমি ঠিক আসলে বলতে পারবো না, আমি আসলে এভাবে কোনো সময় দেখিও নি। তো যাই হোক, ভাইয়ারা ভালো থাকবেন, আশা করি সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দেখা হবে পরবর্তীতে, কথা হবে আরও, যদি আল্লাহ সুস্থ রাখে, যদি আল্লাহ বাঁচায় রাখে হায়াতে, ইনশাআল্লাহ দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আচ্ছা, এটা ফিনিশ করাটা আমি বারবার ভুলে যাই। এটা ফিনিশ, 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 এখানে ক্লোজ করলে are you sure that the want to be streaming? Yes.